আজ আমার ছোট্ট বন্ধুরা আমার সাথে তিনের নামতাটা পড়তে শিখবে। প্রথমে আমি তিনের নামতাটা পড়ব, তোমরা ভালো করে দেখবে এবং মন দিয়ে শুনবে। তারপর তোমরা আমার সাথে সাথে তিনের নামতাটা পড়বে। সব শেষে তোমরা নিজেরাই তিনের নামতাটা পড়ার চেষ্টা করবে। তাহলে প্রথমে আমি তিনের নামতাটা পড়ছি, তোমরা ভালো করে দেখো এবং মন দিয়ে শোনো। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ। এবার তোমরা আমার সাথে সাথে তিনের নামতাটা পড়া শুরু করবে। এর আগে একটা কথা বলে নেই, যেসব ছোট্ট বন্ধুরা আমার এই ভিডিও প্রথমবার দেখছো তাদের জানাই যে আমি উৎপল চৌধুরী এবং আমার চ্যানেলের নাম Paltek Bangla. তিন একে তিন,
তিন একে তিন,
তিন দুগুণে ছয়,
তিন দুগুণে ছয়,
তিন তিনে নয়,
তিন তিনে নয়,
তিন চারে বারো,
তিন চারে বারো,
তিন পাঁচে পনেরো,
তিন পাঁচে পনেরো,
তিন ছয় আঠারো,
তিন ছয় আঠারো,
তিন সাতে একুশ,
তিন সাতে একুশ,
তিন আটে চব্বিশ,
তিন আটে চব্বিশ,
তিন নয় সাতাশ,
তিন নয় সাতাশ,
তিন দশে তিরিশ।
তিন দশে তিরিশ।
এবারে তোমরা নিজেরাই তিনের নামতাটা পড়বে এইভাবে।
তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ।
এখন নিশ্চয়ই আমার ছোট্ট বন্ধুরা তিনের ঘরের নামতাটা পড়তে শিখে গেছো। যারা এখনো নামতাটা মুখস্থ করতে পারোনি তারা বারবার ভিডিওটা দেখে তিনের নামতাটা মুখস্থ করে নেবে। এর আগে আমি যে দুটো ভিডিও আপলোড করেছি তার একটা ভিডিওতে একের নামতা কিভাবে পড়তে হয় এবং আরেকটা ভিডিওতে দুইয়ের নামতা কিভাবে পড়তে হয় তা সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আমার ছোট্ট বন্ধুদের জন্য আমি এর আগে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং সেই সব ভিডিওগুলো আমি প্লে লিস্টে দিয়ে দিয়েছি। প্লে লিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে সেখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক দিতে ভুলবে না।